Good morning everyone, আশা করি তোমরা সবাই যে যেখানে আছে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে বৃষ্টি ভরা একটা দিন, তাও দেখো বেরিয়ে পড়েছি। কেন বলো তো, কিছু কিছু দিন আছে বেরোতেই হয়, এমন এক একটা ঘটনা ঘটে, এমন এক একটা দরকার পড়ে যায়, তাই না? আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আমি যাচ্ছি হলো বাপের বাড়িতে। আমি একা না, সাথে আমার বোন আছে, বোনের মেয়ে আছে। আজকের অন্য রকমের একটা সম্পূর্ণ একটা আলাদা রকমের ব্লগ তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। তো বৃষ্টি ভেজা দিনটা ছাতা মাথায় দিয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে সে কি বলবো তোমাদেরকে, খুবই ভালো লাগছে। ঘরে তো বৃষ্টি পড়লে সাধারণত আমরা বেরোই না, ঘরেই শুয়ে বসে থাকি। তবে বাইরেও কিন্তু বৃষ্টি অবস্থাতে ছাতা নিয়ে তুমি যদি বেরো, খুব কিন্তু ভালো লাগে বলো। কেমন পাগলের মতন আমি বকছি, তাই না? পাগলের মতন বকছি না, যারা যারা বৃষ্টি মাথায় বেড়াতে বেরোয় তারাই জানে যে কতটা ভালো লাগে বৃষ্টি মাথায় বেরোনোর মজাটাই একটা আলাদা রকম। আর প্রত্যেক দিনই তো একঘেয়ে একটা জীবন কাটাই সেই চার দেওয়ালের মধ্যে, আর তোমাদের সাথেও সেটাই শেয়ার করি। তো দেখো চলে এসেছি, বোন রান্নাবাড়ি সকাল থেকে শুরু করছিল আর আমরা কিন্তু এসেছি বিকেল বেলায়। আর ভিডিওটার প্রথমে কিন্তু আমি তোমাদেরকে গুড মর্নিং বলেছি, সরি বন্ধুরা। তো চলো, আমি বিকেলবেলা বেরিয়েছি, কিন্তু গুড ইভিনিং বলার ছিল, তো পরে আমার মাথায় এসছে, দুধ ভাল লাগে না এই জন্য, জানো তো। কোনো কিছু পারফেক্টলি করতে পারি না, জানি না, কোনো গুণই নেই। আমি তাই সবাইকে বলি, জানো তো, আমার সবাইকে বলি যে আমার না কোনোই কিছু গুণ নেই মনে হয়, সেই জন্যেই আমার এই আজকে এই অবস্থা। ভগবান কোনো গুণ কি দিয়ে আমাকে পাঠায়নি? কিছুই পারফেক্টলি করতে পারি না, একদম বাজে আমি। তো যাই হোক, বোনের বাড়িতে এসছি, মানে মা তো নেই, মনটা এত খারাপ কি বলবো।
হায় রে ভগবান, এ তো মনে হচ্ছে তোরই আইবুড়ো ভাত।
তো বাপের বাড়িতেই আমার বোন থাকে আর কি।
ওরে বাবা, তোর বোনজি না তোর রে?
আজ আমার বোনজির আইবুড়ো ভাত। আমার বসে পড়বো, বসে পড়ি।
মনে তো দেখে মনে হচ্ছে তো তোরই। হ্যাঁ বসে পড়, বসে পড়, বসে পড়।
আমার মনা তো বলবে না আমার একটা এই পড়তে দেখলে বলছে না কিছু,
এই যে সাজানো হয়ে গেছে।
কেমন লাগছে আমাকে?
তোকে দেখেনি? এইটার সঙ্গে একদম সেম, এইটার সঙ্গেই
হ্যাঁ
ও মনে হচ্ছে যেন তোর নতুন করে আইবুড়ো ভাত হচ্ছে।
পড়বি রুমু। এই রুমু, এটার সাথেই পড়বি, এই ব্লাউজটার সাথেই পড়বি।
হেভি। দেখো সবাই, আজকে আমার বোনের একটা ছেলে এই যে বসে আছে, এবার নতুন করে ওকে আবার আইবুড়ো ভাত দিচ্ছি আমরা, ঠিক আছে?
ফুল দে তুই।
হ্যাঁ ফুল দেবো।
না না, আমার না, আমার দিদির মেয়ে।
হেভি লাগছে, হেভি,
এই একটা বাটি হলে আবার আরো বাটি করতে হবে। অনেক কিছু আইটেম আছে না?
দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ।
ফুলটা দে, ভালো লাগছে গ্লাসটার কেমন বানিয়েছে?
টাকাটা দিয়ে ব্যাস। এত ভালো লাগছে, টাকাটা না নিয়ে আর আমি পাচ্ছি না। টাকাটা দিয়ে আমি এটা কিনে নেবো মানে।
দারুণ দারুণ। এই সাদা দিস না, সাদা দিলে কিন্তু হলুদটাই ভালো লাগছে।
না না, এই
আর একটা গোল্লা কর সাদা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আর বাকি যে গোল্লাগুলো করবো ওগুলো সাদা দিয়ে কর। হ্যাঁ, এই দিয়ে
মা নেই, মনটা ভীষণই খারাপ। এখানে মা থাকলে আরো কত আনন্দ হতো। মা আর কি বলবো, আর মনের যে এত কষ্ট আমাদের তিন বোনের, সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদের এই যে নাতিপুতিদের নিজে হাতে মানুষ করেছে, কারুর একটু বিয়েও দেখতে পারলো না। যাক, আজকে আর মনের কথা, দুঃখের কথা বলে আর মনটা ভার করবো না। কি করব বলো, সামনে তো এগিয়ে যেতেই হবে। তো এরকম হাসি ঠাট্টা করেই আমরা তিন বোন একসাথে যেন সারা জীবন থাকতে পারি, সেইটুকু তোমরা আমাদের ভালোবাসা দিও আর আমাদের একটু আশীর্বাদ করো। তো বোন বিশাল আয়োজন করেছে, খুবই সুন্দর আয়োজন করেছে, এত ভালো আয়োজন করেছে। বোনের মেয়ের আইবুড়ো ভাতে মটন করেছে, চাটনি, তারপরে তোমার চিংড়ি মাছের মালাইকারি, মাছের ভেজ ডাল, ভাজা, পায়েস, তো পটল, তেল পটল, তো প্রচুর আইটেম করেছে খুব সুন্দরভাবে। দুপুরবেলা পারবে না বলে বললাম যে তুই রাত্রিবেলা খাওয়াস, তাহলে সবাই সুস্থভাবে আসতেও পারবো আর তুইও সুস্থভাবে রান্নাটা করতে পারবি। ওম আর মিষ্টি টিষ্টি দিয়ে সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছে। দেখো বোনের মেয়ে বসে খাচ্ছে, ওকেও তোমরা সবাই আশীর্বাদ করো, সবাই ওকে অনেক ভালোবাসা দিও, ওর জীবনটা যেন সুখের হয়। তো খাওয়া দাওয়া চলছে, খুব ভালো রান্না হয়েছে। আমার ছোটো বোনের হাতের রান্নাও খুব ভালো। কথা বলতে বলতে না আমি ভালোই বলছিলাম জানো তো, শুধু ওই মানে কি বলবো তোমাদেরকে, এই মার কথা শুধু মনে পড়ছে। এত অভাগিনী আমরা যে বাবা তো কিছু দেখেই যেতে পারলো না কারুরই বিয়ে, মাও পারলো না। মা ওই কোনো রকমে ওই আমার ওই মেজো বোনের ছেলের বিয়েটা আর কি দেখেছে। যাই হোক, আর কি বলবো বলো, যে মানে পৃথিবীর প্রকৃতির এটাই নিয়ম। আর পাশে দেখো সবাই বসে আছি আমরা, গোল করে ওর খাওয়া দেখছে সবাই। মানে বিয়ের আগেই তো মানে আইবুড়ো ভাত খাওয়া যাকে বলে। মেয়ে আমাদের কাছ থেকে চলে গেল, মেয়ে আমাদের আর রইলো না, এখন এক বাড়ির বউ হয়ে গেল। আর কি দুঃখ, মেয়েদের তো এটাই জীবন, তাই না? মেয়েদের জীবনটা বড়ই কঠিন। পরের ঘরে যেতে যে কেমন লাগে সে তোমাদেরকে কি বলবো। আমি যে ভিডিওটা এখন ছাড়ছি, এখন কিন্তু আমার বোনের মেয়ের বিয়ে হয়ে গেছে, আগের মঙ্গলবারে বিয়ে হয়ে গেছে, আর আজকে মঙ্গলবার আমি ভিডিওটা ছাড়ছি। আজকে হলো তোমার মনে হয় 27 না 28 তারিখ, ওর বিয়ে ছিল তোমার 22 তারিখে।
তো কি তো সেই জন্যেই মানে বলছি যে তো ও না জানো শ্বশুর বাড়িতে যেদিনকে গেল ভো গেছিল ওর সাথে, ভো তোর ভাই, তো ভো গেছিল ওর সাথে। তো ভোকে বলছে জানিস ইস, আমি যদি ছেলে হতাম ভালো হতো, তাহলে আমাকে আর আসতে হতো না। তো এইগুলো শুনলে মানে ছোট ছোট মেয়েদের মনে কত সুপ্ত বাসনা থাকে, তাই না? একটা মেয়ে পরের বাড়িতে চলে যায়, ছেলের তো আসতে হয় না বলো। এটাই জানি যে পৃথিবীর এটাই নিয়ম, তবুও যাই হোক আর কি বলবো। আজকে ছোট্ট একটা ভিডিও দিলাম, একদমই ছোট্ট ভিডিওটা, আশা করছি তোমরা পুরোটা দেখেছো। আর যদি তোমাদের আমাকে ভালো লাগে তাহলে পাশে থেকো। আর আমার যে এই যে ভিডিওগুলো আমি দেই, সত্যি আমি জানি যে তোমাদের খুব বোরিং হয়ে যাও, তোমরা খুব বোর। তাহলে তোমরা চিন্তা করো, তোমরা দেখতে গিয়ে যদি বোরিং হয়ে যাও তাহলে আমার লাইফটা কতটা বোরিং ফিল করি আমি, আর কতটা বোরিং আমি হই সারাদিনে, সেটা তোমরা একবার একটু চিন্তা করো। যে দেখো আমি 12 মাস ভিডিও ছাড়ছি, কটা ভিডিওতে আমি মানে কোথাও গেছি বেড়াতে, লং ট্যুরে কোথায় গেছি, কোথাও গিয়ে টাইম কাটিয়েছি, কারুর বাড়িতে গিয়ে 5 দিন থেকে টাইম কাটিয়েছি, কি কোথাও বেড়াতে গেছি। দেখ খুবই কম দেখো বেড়াতে যাই। যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানোই তোমরা। তো তোমাদের ভিডিও দেখতে কতটা বোরিং লাগে বলে তোমরা দেখো না, আর আমার লাইফটা আমি কতটা বোরিং কাটাই, তাহলে আমি কিভাবে থাকি তোমরা সেটাই চিন্তা করো। যে আমি কি করব বলো, কিচ্ছু করার নেই আমার হাতে, কিচ্ছু করার নেই। আমি এই মানে সারাদিন শুধু এই রান্না খাওয়া, আর যদি কোথাও যাই তাহলে কি বলবো যে সকালবেলা রান্নাবাড়ি করে রেখে যেতে হয়, আবার রাত্রে এসে করতে হয়, ঠিক আছে। তো যাই হোক, আমার দুঃখের কাহিনী আর তোমাদের শোনাবো না, তোমরা দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। টাটা।